Hello dear viewers, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওটিতে মূলত এইচএসসি পরীক্ষার্থীদের জন্য, যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন দুই হাজার বিশ সালে, সরি পরীক্ষা তো হয়নি, অটোপাস হয়েছিল। তো কীভাবে আপনারা অটোপাসের সেই রেজাল্টটি দেখবেন, অর্থাৎ আঠাশ তারিখ আপনারা হয়তো জেনে থাকবেন যে আঠাশে জানুয়ারি রেজাল্টটি পাবলিশড হওয়ার কথা। তো এই পাবলিশড রেজাল্ট পাবলিশ হওয়ার পর কীভাবে আপনারা চেক করবেন আপনার স্মার্টফোন দিয়ে, তো সেই বিষয়টি আজকের ভিডিওটিতে দেখাবো। তো আপনারা দুইভাবে আপনাদের রেজাল্টটি চেক করতে পারেন, একটি প্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে, একটি সরাসরি গুগল এর মাধ্যমে আপনারা এটি চেক করতে পারেন। আঠাশে জানুয়ারি দুই হাজার বিশ তারিখে বারোটার পর আপনার রেজাল্ট রেজাল্ট পেয়ে থাকবেন। তো কিভাবে সম্পূর্ণ প্রসেসটি বা প্রি রেজিস্টার করবেন, সম্পূর্ণ প্রসেসটি আমি দেখে দেবো আজকের ভিডিওটিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সো আপনি যদি প্রি রেজিস্টার করে রাখেন, তো আপনি যে নাম্বার দিয়ে রেজিস্টার করেছেন সেই নাম্বারের সেই নাম্বারের রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথে আপনার সেই নাম্বারে ফেরতি এস এম এসে আপনার রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে। তো চলুন দেখে নিই যে কীভাবে প্রি রেজিস্টার করবেন। তো এর জন্য প্রথমেই বলে নিই যে আপনি যে নাম্বার দিয়ে রেজিস্টার করতে যাচ্ছেন সেই নাম্বার অবশ্যই দুই টাকা চুয়াল্লিশ পয়সা থাকা লাগবে। ভ্যাট চার্জ সহ এটির চার্জ পড়বে এক একটা মেসেজের জন্য দুই টাকা চুয়াল্লিশ পয়সা। তো চলুন এই সিস্টেমটি প্রথমে দেখে নিই। তো প্রি রেজিস্টার করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ওকে তো প্রি রেজিস্টার করার জন্য এখানে প্রথমে লিখবেন এইচএসসি। তো বড় হাতের এইচএসসি লেখা লেখার পর স্পেস দিবেন, স্পেস দিয়ে বোর্ড নেম, অর্থাৎ আপনি যে বোর্ডের আন্ডারে আছেন সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর বড় হাতের দিবেন। যেমন ঢাকা হলে ডিএইচএ, সিলেট হলে এস ওয়াই এইচ। তো এটি আপনি লাস্টের ভিডিওর লাস্টে আমি দেখে দেবো প্রত্যেক বোর্ডের শর্ট ফর্ম। এরপর দেখতে পাচ্ছেন রোল নাম্বার, অর্থাৎ আপনার যে রোল নাম্বার রয়েছে সেটি, এবং তারপর দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, অর্থাৎ আপনি যে বছরে পরীক্ষা দেওয়ার কথা ছিল সেই বছরটি এখানে লিখবেন, অর্থাৎ দুই হাজার বিশ লিখে সেন্ড দিবেন। এই যে দেখতে পাচ্ছেন নাম্বারটি এখানে দেখ one six two two two, অর্থাৎ আপনি এই সবগুলো ফর্ম ফিল আপ করে আপনি এই one six two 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 এই নাম্বারে সেন্ড করে দিতে হবে। তো আমি লাইভ দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এগুলো ফিল আপ করবেন এবং ওয়ান সিক্স টু টু নাম্বারে সেন্ড করবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে এক্সাম্পল হিসেবে আমি আরেকটি স্ক্রিনশট এখানে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফর এক্সাম্পল, তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বড় হাতের এইচএসসি, তারপর যে আন্ডারে বোর্ডের আন্ডারে এস ওয়াই এল, এবং তারপর রোল নাম্বারটি nine nine seven seven two zero example হিসেবে আপনার দেখাচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন সাল two zero two zero and তারপর সেন্ড করতে হবে ওয়ান সিক্স টু টু নাম্বারে। তো আমি যদি ফোনের স্ক্রিনে গিয়ে আপনাদের এই বিষয়টি দেখিয়ে দিই, তো ওর জন্য প্রথমে আমি ওকে তো আমি আপনাদের প্রি রেজিস্টারটি লাইভে দেখার জন্য আমি মেসেজ মেসেজ অ্যাপসটা ওপেন করছি এবং এখানে আমি একটি নতুন মেসেজ সেন্ড করতে যাচ্ছি, যে নাম্বার দেখতে পাচ্ছেন one six two two two. তো এখানে যদি আমি স্টার্ট চ্যাটে গিয়ে এখানে নাম্বারটি লিখি প্রথমে one six two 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 one six two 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 and then এখানে আমাদের যে ডিটেলসটি রয়েছে সেই ডিটেলস লিখতে হবে। তো এখানে প্রথমেই এইচএসসি বড় হাতের দিবেন, এইচএসসি, তারপর আপনি যে বোর্ডের পরীক্ষা দিচ্ছেন, আমি এই শর্ট ফর্মগুলো ভিডিওর লাস্টে দেখে দেবো, আপনারা দেখে দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিএইচএ বোর্ডের প্রথম তিনটে অক্ষর এবং এখানে আপনার রোল নাম্বারটি, তারপর আপনার রোল নাম্বারটি দিয়ে আপনি যে সালে পরীক্ষা বা রেজাল্টটি পেতে চান, যেমন এখানে দুই হাজার বিশ লিখবেন, দুই হাজার বিশ লিখে সেন্ড করে দিবেন one six two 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 নম্বরে। তো এটাতে দেওয়ার পর আপনার ফিরতি এস এম এসে আপনাকে প্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে সেটি একটি মেসেজ আসবে। সেটি মেসেজ আসার পর আপনারা শিওর হয়ে নিতে পারবেন যে আপনাদের সিমে আপনাদের রোল নাম্বারের যে প্রি রেজিস্ট্রেশনটি আছে সেটি কমপ্লিট হয়েছে। তো এরপর যখন আঠাশ তারিখ দুপুর বারোটার দিকে রেজাল্ট যখন পাবলিশড হবে তখন আপনাকে মেসেজে আপনার রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে। তো এরপর দেখায় যে আপনারা কিভাবে অনলাইন থেকে সরাসরি চেক করতে পারবেন আপনার রেজাল্টটি। তো চলুন, এর জন্য প্রথমে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। সো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ দিচ্ছি H S C result twenty twenty. এটা লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এনসিটিবি কর্তৃক একটি এডুকেশন বোর্ডের ওয়েবসাইট চলে আসছে। আমি এটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এরকম একটি ফর্ম চলে আসবে। তো আসার পর এখানে প্রথমেই আপনাদের আপনি কোন, আমরা যেহেতু এইচএসসি hsc result check করবো, তো এখানে এক্সামিনেশনসের এখানে এইচএসসি সিলেক্ট করবেন।
পরীক্ষার
এরপর এরপর দেখতে পাচ্ছেন ইয়ার, এখানে আপনারা টোয়েন্টি টোয়েন্টি সিলেক্ট করে দিবেন এবং এরপর বোর্ড, এটি আপনার যার যার বোর্ড রয়েছে সেটি সিলেক্ট করে দিবেন এবং এরপর দেখতে পাচ্ছেন রোল নাম্বার, আপনার যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটি এখানে এন্টার করবেন। এন্টার করার পর এখানে আপনাদের ভেরিফাই করতে হবে। এখানে সেভেন প্লাস টু এখানে আপনাদের ডিফারেন্ট কিছু দিতে পারে, তো সেটি ভেরিফাই করে এখানে লিখে দিতে পারেন। তো এখানে দেওয়ার পর সাবমিট করে দেওয়ার পর আপনার যে রেজাল্ট আছে সেটি এখানে পাবলিশ করা হবে। তো রেজাল্টটি আর রেজাল্ট দেওয়ার এক থেকে দুই ঘন্টা পরে ওয়েবসাইটে বা আপনার প্রি রেজিস্টার করেছেন যে সিমে সেই সিমে আপনার রেজাল্টটি চলে আসবে। তো এই ছিল দুইটি প্রসেস, দুইটি প্রসেসই আমি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হয় অথবা প্রি রেজিস্টার করতে কোথাও সমস্যা হয় তাহলে কমেন্ট করুন। আর আমি এখন আমি আপনাদের দেখে দিচ্ছি যে প্রত্যেকটা বোর্ডের যে শর্ট ফর্ম আছে, অর্থাৎ শর্টে যে প্রথম প্রথম তিনটি লেটার দিয়ে যে বোর্ডের নামটি লেখা হয় সেটি এখানে দেখতে পাচ্ছেন।
তিনটি।
তো এভাবে আপনারা প্রি রেজিস্টার করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।